পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ উত্তপ্ত পঞ্চায়েত চত্বর। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আজাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মোহনপুর, কেরেলি, নবগ্রাম, ইটখোলা পাড়া, আজাপুর, সাতটা সহ বিভিন্ন এলাকায় দীর্ঘ 4-5 বছর ধরে সজল ধারার পাইপ পড়লেও সেই পাইপে আসেনি কোনো জল এবং গ্রামে নেই ভালো রাস্তার ব্যবস্থা। যোগ্য প্রার্থী হলেও মেলেনি আবাস যোজনার ঘর সহ একাধিক দাবি নিয়ে বারংবার পঞ্চায়েতে গেছেন স্থানীয় মানুষজন। মিলেছে আশ্বাস, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। গ্রীষ্মের সময় বাড়ছে তাপমাত্রা, সূর্যের চোখ রাঙানি গ্রামে জলের ভালো ব্যবস্থা নেই, বাধ্য হয়ে পুকুরের জল ব্যবহার করছেন তারা। এর আগেও অনেকেই ওই জল ব্যবহার করে অসুস্থ হয়েছেন, তাই এক প্রকার দেয়ালে পিঠ ঠেকেছে বাসিন্দাদের। তাই বাধ্য হয়ে আজ পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বিগত 10 বছর ধরে পঞ্চায়েতের ট্যাক্স বেড়েছে, কিন্তু পরিষেবা এতটুকু বাড়েনি। তাই অবিলম্বে গ্রামে গ্রামে পানীয় জলের ব্যবস্থা, রাস্তা ও নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে দাবি বিক্ষোভকারীদের। এই বিষয়ে সাংবাদিককে কি বললেন চলুন একবার শুনে নেওয়া যাক।
কি রাজনীতির কোনো রং আছে?
আপনি যে বললেন আমার পঞ্চায়েতে সাধারণ মানুষ এসেছে, সাধারণ মানুষ নয়, একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তাদের স্লোগান দিতে দিতে তারা ঢুকলো এবং বেরোলো। এটা একটা রাজনৈতিক দলের তরফ থেকে হয়েছে। কিন্তু প্রত্যেক দলের একটা শিষ্টাচার আছে। একটা সরকারি অফিসে যদি দাবি দেওয়া জন্যে যাওয়া হয় তাহলে সেই অফিসে অন্তত 4-5 দিন আগে জানাতে হয় সেই অফিসের প্রধানকে যে আমরা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আপনার পঞ্চায়েতে একটা ডেপুটেশন দেবো এই ডেটে, এই তারিখে। কিন্তু এই রাজনৈতিক দলটা সেই শিষ্টাচার না মেনে হঠাৎ আমার পঞ্চায়েতের গেটে এসে হঠকারিতা শুরু করলো যে তাদের দাবি দেওয়া আছে। আমাদের জিপিতে আজকে অর্থের মিটিং ডাকা ছিল 3:30 থেকে। আমাদের যারা অর্থের কমিটিতে আছে তারা অনেকে ভিতরে প্রবেশ করতে পারেনি, সুতরাং আমাদেরকে ওই অর্থের মিটিংটাকে বাতিল করতে হলো। জরুরি ছিল মিটিংটা। আমরাও পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের জন্য আমরা এই অর্থের মিটিংটা ডেকেছিলাম, কিন্তু সেটা আজকে এই হঠকারিতার জন্য হলো না। আজকে যে সমস্ত বেশি করে সমস্যা আছে তা সেগুলোকে মেটানো হচ্ছে। ওরা চাইছে যে আজকেই আমাদের সমস্যাটাকে মিটিয়ে দিতে হবে। আমার অঞ্চলে 26টা সংসদ আছে, একটা একটা এলাকা থেকে ধরে কাজ হচ্ছে, পিএইচই দপ্তর কাজ করছে। ওনারা যে সমস্ত দাবিগুলো বলেছেন ওনাদের দাবিগুলো আমরা জামালপুর পিএইচই অফিসে এবং জামালপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে পৌঁছে দিয়েছি। সমস্ত এলাকায় কাজ হবে, আগু পেছু করে হবে। আমরা চেষ্টা করছি যাতে সকল এলাকায় পানীয় জলের পিএইচইর মাধ্যম দিয়ে পৌঁছে দেওয়া যায়, সেই জন্য আজাপুর গ্রাম পঞ্চায়েত খুব চেষ্টা করছে, এটা আপনাদেরকে জানাচ্ছি।
ডেপুটেশন দেবে বলে এলো, কিন্তু ডেপুটেশন কি দেওয়া হলো?
না, ডেপুটেশন দেবো বলে ওদের তো উদ্দেশ্য ডেপুটেশন দেওয়া নয়, ওদের একটা উদ্দেশ্য ওই রাজনৈতিক দলটার একটা হটকারিতা করা। সুতরাং ওরা এলো, খানিকটা হটকারিতা করে চলে গেল। তাদের আমাদের সঙ্গে বসলো যে হ্যাঁ আমরা বললাম, কিন্তু সেসব শুনলো না, হা হা করে বেরিয়ে চলে গেল। আমরা তো এর আগেও দেখেছি যে ওরা না জানিয়ে আসে এবং এর আগে পঞ্চায়েতে ভাঙচুর করেছে, আসবাবপত্র ভাঙচুর করেছে। সেই জন্য আমরা এবারে বলেছি, যখন আমাদেরকে না জানিয়ে এসেছে, প্রথমে 5 জনকে অনুমতি দিয়েছি, তারপরে 7 জনকে অনুমতি দিয়েছি যে আসুক, সুষ্ঠুভাবে আলোচনা করা হোক। ওদেরও সদস্য আছে, তারাও আমাদের সঙ্গে আলোচনায় বসুক, কিভাবে তার এলাকায় সমস্যার সমাধান করা হয়। আমরা আজাপুর অঞ্চল গ্রাম পঞ্চায়েত সব সময় এলাকার উন্নতির জন্য সচেষ্ট, আমরা এলাকার উন্নয়ন ঘটাবো, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞ।
এখনো গেটে তালা দিয়ে বিক্ষোভ চালাচ্ছে, কি এর পরবর্তী পদক্ষেপ কি নেবে?
এর পরবর্তী পদক্ষেপ, আমরা ওদেরকে ডেকেছিলাম ডেপুটেশন দেওয়ার জন্য, ওরা আমাদের কাছে কিছু দিয়ে যায়নি। এরপর আমরা প্রশাসনকে বলবো যে আমাদের সরকারি স্টাফেরা যাতে এখান থেকে বেরিয়ে যায় তার সুব্যবস্থা করার জন্য।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার ঘোষ।
কি কারণে আপনাদের এই বিক্ষোভ দেখতে পাচ্ছি, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, এত গ্রামবাসী বিক্ষোভ দেখাতে এসছে, কি ইতিমধ্যে কি পঞ্চায়েতে তালা লাগিয়ে দিয়েছেন?
অবশ্যই, কারণ আমরা বিগত আজাপুর পঞ্চায়েতকে বারবার এটা নিয়ে তিনবার ডেপুটেশন দেওয়া হয়েছে। প্রধানকেও বলা হয়েছে যে সাধারণ মানুষের যে সমস্যাগুলো আপনারা দূর করুন। প্রথম সমস্যা হচ্ছে আজকে 4 বছর ধরে পাইপ লাইন পোতা হয়েছে সজলধারার, সব পাড়ায় এখনো পর্যন্ত জলই পাচ্ছে না। সেই মানুষকে পুকুরের জলের উপর নির্ভর করতে হচ্ছে।
কোন কোন পাড়া?
সেটা হচ্ছে মোহনপুর আদিবাসী পাড়া আছে, আপনার ইটখোলা পাড়া, সাঁচরা একটা গ্রাম আছে, আজাপুর, আদমপুর, মিরে পাড়া থেকে শুরু করে নবগ্রাম, প্রতিটা গ্রামে এখনো পর্যন্ত সব মানুষ সজলধারা জল পাচ্ছে না। মাঠের ড্রেনগুলো বুজে যাওয়ার ফলে এই বর্ষা আসছে, গরিব মানুষের মাটির বাড়িগুলো সব ভেঙে যাচ্ছে, জল পাড়া পর্যন্ত জল ডুবে যাচ্ছে।
প্রশাসনের তরফ থেকে নজর দিচ্ছে না?
প্রজা আজকে বিগত 4-5 বছর সংস্কার হয়নি, সেগুলো সংস্কার করতে হবে।
আর এই যে এলাকাতে আপনাদের পুকুরের জল ব্যবহার করার কথা বলছে, পুকুর বাদ পুকুর ব্যবহার করছেন কেন?
হ্যাঁ, পাড়ার কলগুলো খারাপ হয়ে গেছে। আমরা বারবার পঞ্চায়েতকে বলছি আপনারা কলগুলো বাগান।
কোন কোন এলাকায় কল খারাপ?
সাঁচরা, মোহনপুর, আজাপুর, ইটখোলাপাড়া, এমনকি ঠান্ডা কলের পানীয় নিয়েও আমাদের যারা বিরোধী, সবথেকে বড় একটা অভিযোগ, আমাদের এখানে 8টা বিরোধী আছে, বিরোধী দলনেতা বামফ্রন্টের, ওনাদের এলাকায় ওনারা কাজ করবেন না।
টাইমের পর টাইম তার এলাকায় শশাঙ্ক ভূমিত বলে একটা আমাদের সদস্য আছে ইটখোলা পাড়ায়, তার পাড়ায় এখনও ঠান্ডা কলে জল হয়নি, আমরা এটা নিয়ে ডেপুটেশন দিয়েছি। তার পাড়ায় এখনও জলের পাইপ লাইন বসেনি। কেন এটা হবে? আগেও তো বিগত আমরা পঞ্চায়েত দেখেছি, আর অথচ পঞ্চায়েতে যখন আপনি একটা ঘর করবেন তা 15 দিনের মধ্যে সাধারণ মানুষের যেটা সমস্যা এগুলো আপনাকে দূর করতে হবে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ ভট্টাচার্য।
কোথা থেকে আসছেন?
আমার এখানেই বাড়ি, আমি এই আজাপুর পঞ্চায়েতের ডিআইএফআই এর সাধারণ সম্পাদক।
টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করবে,
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.